দিনটি ছিল বিশ জুলাই দুই হাজার পঁচিশ। ওই দিন আমি আমার কন্যা naboshree Bhowmik কে নিয়ে গিয়েছিলাম তার নিজের বাবার বাড়িতে। এতদিন হচ্ছে আমি তাকে নিয়েছিলাম আমার বাবার বাড়িতে, আর ওই দিন ও গিয়েছিল তার নিজের বাড়িতে। আমার মেয়ের পিপি এবং ওর কাকারা মিলে বাসাটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপর এই তো আমি আমার মামুনিকে নিয়ে যাচ্ছিলাম বাসায়। ওরা দুজন মিলে কিন্তু মোটামুটি ভালোই সাজিয়েছিল। তো এই তো এখানে আমি কিছু ছবি তুলছিলাম। আর আমার মেয়ে হচ্ছে যে যখন আমি আমার বাসা থেকে বের হয়েছিলাম তখন একটু সজাগ ছিল, তারপর কিন্তু পুরোপুরি ঘুমিয়ে গিয়েছিল। তারপর আমি বারবার ওকে ঘুম থেকে উঠানোর চেষ্টা করছিলাম, বাট ও কোনোভাবেই উঠছিল না। তো যাই হোক, এখানে হচ্ছে ওকে বরণ করা হচ্ছে, ওর পিপি ওকে বরণ করছিল। তো ওর হচ্ছে নিজের বাড়িতে আগমন, এই উপলক্ষে ওর বাবা ওকে এটা গিফট করেছে। এটা হচ্ছে একটা স্বর্ণের তাজ। তো তাজটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল, ডিজাইন ডিজাইন সব ওর বাবাই পছন্দ করে দিয়েছিল। এখন হচ্ছে ওর বরণ হচ্ছিল, ও হচ্ছে এখন ঘুম ভেঙে গেছে, হালকা হালকা কান্না করছিল। তো আমি চেষ্টা করছিলাম ওর কান্নাটা থামানোর, যেন ছবি ভিডিওগুলো ভালো আসে। এখন আবার ও ঘুমিয়ে পড়ছে, আবার হাসছে, মানে ও খেলা করছিল ওর মতো করে। যখন আমি আমার মেয়েকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, ওই সময় হচ্ছে ওর বয়স ছিল দুই মাস। এর আগে হচ্ছে আমি আমার বাবার বাড়ির ছিলাম। তো এইখানে হচ্ছে ওর পায়ের ছাপ দিয়ে ঘরে ঢুকানো হচ্ছিল। আমাদের মা লক্ষ্মী আমাদের ঘরে প্রবেশ করছে। তো এর এই ভিডিওটা তৈরি করার যে অর্থ সেটা হচ্ছে যে কিছু কিছু ক্লিপ নেওয়া হয়েছিল, এগুলা দিয়ে হচ্ছে ছোট একটা ভিডিও তৈরি করছি, যেন আমার মেয়ে বড় হয়ে দেখতে পারে এবং আমরাও মাঝে মাঝে দেখতে পারি এগুলা। এটা আসলে স্মৃতি হয়ে থাকলো। ভিডিওটা অনেক দিন আগের, আসলে এডিট করতে করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এরকম আরও একটা ভিডিও আছে, সেটা হচ্ছে আমি আমার মেয়েকে নিয়ে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, ওই ভিডিওটাও কিন্তু আসছে। তো এইগুলা ওইরকম কোনো ব্লগ না হলেও এগুলো আমাদের কাছে একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়ে অনেক ভালো মনের একজন মানুষ হতে পারে। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।